রাজধানী ঢাকার নিকটে সাভারের পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপির একটি শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউট বিএইচপিআই। বর্তমানে এটি বাংলাদেশে স্বাস্থ্য শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। উনিশশো বিরানব্বই সালে দক্ষ ও মানবিক হেলথ প্রফেশনাল তৈরির লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউট বিএইচপিআই। বর্তমানে প্রতিষ্ঠানটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত চিকিৎসা অনুষদের অধীনে চারটি বিএসসি কোর্স পরিচালনা করছে। কোর্সগুলো হলো চার বছর মেয়াদী B S C in physiotherapy, B S C in occupational therapy, B S C in speech and language therapy O B S C in orthotics and prosthetics. এছাড়াও M S C in physiotherapy, M S C in occupational therapy O M S C in rehabilitation science কোর্সগুলো চলমান রয়েছে। চলতি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আটাইশতম ব্যাচে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলতি শিক্ষাবর্ষে বিএসসি ইন ফিজিওথেরাপি কোর্সে সত্তর জন, বিএসসি ইন অকুপেশনাল থেরাপি কোর্সে পঞ্চাশ জন, B S C in speech and language therapy কোর্সে চল্লিশ জন ও B S C in prosthetics and orthotics কোর্সে দশ জন শিক্ষার্থী ভর্তি করানো হবে। আগ্রহী শিক্ষার্থীরা আগামী তেরোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। সতেরোই মে দুই হাজার পঁচিশ সাভারের নিজস্ব ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউট বিএইচপিআই এর শিক্ষার্থীদের জন্য রয়েছে এক মনোরম ক্যাম্পাস। মূল প্রতিষ্ঠান সিআরপির এগারো একর জায়গার মধ্যে রয়েছে ছাত্র ও ছাত্রীদের পৃথক হোস্টেল, রয়েছে খেলার মাঠ, ক্যান্টিন ও পুকুর। শিক্ষার্থীদের পাঠদানের জন্য রয়েছেন এক ঝাঁক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, রয়েছে সমৃদ্ধ পাঠাগার। এছাড়া বিভিন্ন হাসপাতালে ক্লিনিক্যাল প্লেসমেন্টে শিক্ষার্থীদের যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। দক্ষ ও মানবিক হেলথ প্রফেশনাল গড়ে তোলার মাধ্যমে দেশের স্বাস্থ্যসেবায় সবসময় গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউট বিএইচপিআই।